সুখের চাদর প্রত্যেক বছর আমাদের অভ্যুদয় 2024 স্কলারশিপ দিয়ে থাকে, যেটা মেধাবৃত্তি আমরা বলি, সেটা হচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যারা খুব ভালো কৃতিত্বের সাথে রেজাল্ট করে থাকে এবং আর্থিকভাবে যারা পিছিয়ে আছে। তো আমরা এই যাবৎ 10 জনকে দিয়েছি, আজকে আমরা এসেছি 11 নম্বর কৃতি সন্তান কোথায় এদিকে আয়? শফিউল ইসলাম ঘরামি। তো শফিউল এই চেকটা আমাদের গৌতম দা নিজে হাতে তুলে দেবেন তার দিদির স্মৃতির উদ্দেশ্যে আমরা যেটা প্রদান করছি এই চেকটা, যেটা মাধ্যমিকে 93.2% মার্কস পেয়ে এই ব্লকে প্রথম যে স্কলারশিপ, সেই স্কলারশিপটা আমরা দিচ্ছি হচ্ছে গৌতমদারি দিদি শ্রীমতী দোলন ব্যানার্জি সুখের চাদরের শিক্ষাজ্যোতির অভ্যুদয় প্রকল্পের মাধ্যমে স্বর্গত মাতা নমিতা চক্রবর্তীর স্মৃতিতে শ্রীমান শফিউল ইসলাম ঘরামিকে মেধাবৃত্তি প্রদান করে উচ্চশিক্ষার পথে আরও এক ধাপ এগিয়ে দিচ্ছেন। তো আমরা ভীষণভাবে কৃতজ্ঞ আমাদের সিঙ্গাপুর নিবাসী এই মুহূর্তে বন্ধু দোলনের প্রতি এবং তার মায়ের প্রতি আমরা শ্রদ্ধা জানাই, আমাদের দিদির প্রতি। তবে আমি এখানে আমরা শুরু করার আগে আমরা একটুখানি যে দিদির স্মৃতিতে আমরা এটা দিচ্ছি সেই দিদির সম্পর্কে দোলন আমাকে লিখে পাঠিয়েছে, তার বক্তব্য যেটা, সেটা আমি অবশ্যই এখানে আমি সংসার কেন্দ্রিক, সৎ, পারফেকশনিস্ট এবং ব্যক্তিত্বময়ী, কিন্তু তার আরেকটি পরিচয় ছিল, মা ছিলেন বোসপাড়া স্কুলের অগুন্তি ছাত্রছাত্রীদের প্রিয় বর্দি। নিম্নবিত্ত পরিবার থেকে আসা অতি সাধারণ ছাত্রছাত্রীরাই ছিল তার চিন্তাভাবনার মূল কেন্দ্র। তাদেরকে বিনা বেতনে পড়ানো, তাদের বই খাতার ব্যবস্থা করা, এছাড়া তাদের ভালো রাখার মনন চিন্তন নিজে থেকেই যেন বাস্তবায়িত হলো সুখের চাদরের হাত ধরে। ছোট মামা মানে গৌতম ব্যানার্জি আর সন্দীপদার সহায়তায় সম্মান জানাতে পারলাম শফিউল ইসলাম ঘরামিকে। আমি এবং আমার পরিবারের পক্ষ থেকে সুখের চাদরকে ধন্যবাদ জানাই যে তাদের জন্যই আমার মাকে যথোচিতভাবে। আচ্ছা, ঠিক আছে, স্মারকটা আমি তুলে দিচ্ছি। অবশ্যই তার সাথে খাতা এবং পেন, তো সেটা না করলে তো হয় না। তা মিষ্টি মুখটা করাবেন হচ্ছে শফিউলের মা। আপনিও বাবা, আপনিও ছেলেকে, হ্যাঁ নিশ্চয়ই মাকে প্রণাম করো।
ও যেটা বললো যে মাধ্যমিকে ওর ভালো রেজাল্ট হয়নি, কিন্তু এবার ও 93% পেয়েছে এবং ইংরেজি অনার্স নিয়ে পড়তে চায়। যাক, এবার ওর প্রসঙ্গটা তো আলাদা, যেটা যার স্মৃতিতে, যে আমার ভাগ্নিকে বলা মাত্রই সিঙ্গাপুরের ভাগ্নিকে, যেটা আমার দিদির স্মৃতিতে, দিদি গত বছরেই 19শে জুলাই, মানে আজকে 5ই জুলাই, 19শে জুলাই পরলোকগত হয় 86 বছর বয়সে। হ্যাঁ, দিদির মধ্যে তো এই ব্যাপারটা খুবই ছিল, যেটা মেয়ে আমার ভাগ্নি লিখে পাঠিয়েছে যে কারোর অসুবিধার সময় পাশে দাঁড়ানো, নিজে প্রাথমিক শিক্ষিকা ছিল। তা দিদির এই মানসিকতাকে মর্যাদা দিতে দোলন এগিয়ে এসছে বলে আমি দোলন এবং সুব্রত ভাগ্নি এবং ভাগ্নি জামাইকে আরেকবার সাধুবাদ জানাই। আর ওকে বলি যে সামনের পথটা কিন্তু অনেক কঠিন, হ্যাঁ, মানে এটা তাই তো, সামনের পথটা খুব কঠিন।
থেকে প্রদান দেওয়া
তোমার দিক থেকে যদি যোগাযোগ রাখার চেষ্টা হয়, কিছু না কিছু পরামর্শ হবে।
আমি বলবো না, আমি বলবো সফিউলকে, তুমি কিছু বলো, কেমন লাগছে এই অনুভূতি?
খুবই ভালো লাগছে।
কেন ভালো লাগছে?
মাধ্যমিকে এতটা খারাপ রেজাল্ট করার পরে কাম ব্যাক করতে পারলাম, কাম ব্যাক করতে পারলাম বা আমার শিক্ষকদের হচ্ছে মুখে হাসি ফোটাতে পারলাম, এর জন্য আমার খুবই ভালো লাগছে।
জোরে। হ্যাঁ,
আর আমার এই হচ্ছে উচ্চশিক্ষার জন্য আপনারা যে পাশে দাঁড়িয়েছেন, এটাই আমার কাছে অনেক বড় কিছু।
চমৎকার। আমরা সুখের চাদর থেকে আরেকবার অভিনন্দন জানাচ্ছি তোকে। ঠিক আছে?
আমার কথা বলার তো কিছু নেই, ছাত্রের কথা।
না না, হ্যাঁ,
ছাত্র সম্পর্কে বল।
সেটা হচ্ছে, হ্যাঁ, সেটা হচ্ছে ও ছোট থেকেই খুব ভালো, নিঃসন্দেহে। আমি একটু আগে আলোচনা করছিলাম, ছাত্র ভালো এইটা শুধু নয়, মানে মানুষ হিসেবে তার যে ছোট থেকেই খুব নম্র ভদ্র সবটাই। এবং ও যখন তেভাগা স্কুলে পড়তো, আমি যখন তেভাগা স্কুলে ছিলাম আগে, তখন থেকেই ক্লাসে ফার্স্ট হতো। তার যে ব্যবহার, তার রেজাল্টের প্রথম থেকেই, এবং আমরা জানতাম ও রেজাল্ট ভালো করবে। এখন তো হাটগাছি স্কুল থেকে ও পড়ে উচ্চ মাধ্যমিক দিয়েছে।
বলছি আমার ছেলের স্বপ্ন বিশাল বড়।
খুব সুন্দর বললেন।
ও চায় যে আমি অনেক এটা হোস্টেলে, ভালো হোস্টেলে থেকে পড়াশুনো করব, কিন্তু ওর বাবা তো সেরকম সামর্থ্য নেই যে বড় হোস্টেলে দিয়ে পড়াশোনা করো। আপনারা পাশে দাঁড়িয়েছেন, এটাই আমাদের কাছে অনেক। হ্যাঁ, আর এর পরেও পরবর্তীকালে যে পাশে দাঁড়াবেন এটাও আমাদের এতে আছে, হ্যাঁ, মনে আছে যে না আমাদের পাশে কেউ আছে। সুখের চাদর আমাদের পাশে আছে।